দু হাজার একুশ সালে রাজ্য সরকারের তৎকালীন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন বোমা হামলার শিকার হন নিমতিতা রেল স্টেশনে। ঘটনায় গুরুতর জখম হন জাকির হোসেন। একই ঘটনায় গুরুতর আহত হন আরও অন্তত সাতাশ জন। আর আবারও নতুন করে বোমা আতঙ্কের ঘটনা ঘটল মুর্শিদাবাদের সুতি থানার নিমতিতা রেল স্টেশন সংলগ্ন রেল লাইনের উপরে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের একাংশের অভিযোগ, জনৈক সাগর দাস এবং মদন কুণ্ডু নামে দুই যুবক রেল লাইনের ধারে বোমা রেখে আতঙ্ক ছড়ায়। বিষয়টি জানাজানি হতে বহু আতঙ্কিত মানুষ ভিড় জমান রেল লাইনের ধারে। বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ার পরেই সেই রেলপথ ধরে একাধিক যাত্রীবাহী ট্রেন যাওয়ার কথা ছিল, ফলে রেল যাত্রীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুতি থানার পুলিশ, রেল পুলিশ ও ঘটনাস্থলে চলে আসে। সুতি থানার পুলিশ গ্রেপ্তার করে সাগর দাস এবং মদন মণ্ডলকে বলে জানিয়েছে। এরপরে একটি প্লাস্টিকে মোড়া বস্তুকে উদ্ধার করা হয়। যদিও পরে পুলিশ জানিয়েছে প্লাস্টিকে মোড়া জিনিসটি বোমা ছিল না, কিন্তু কেন এবং কি উদ্দেশ্যে একটি ট্রেন এই পথে যাওয়ার আগে বোমা আতঙ্ক ছড়ানো হয়েছিল সেটা জানতে পুলিশ জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শুরু করেছে সাগর দাস এবং মদন কুণ্ডুকে বলে জানানো হয়েছে।
এই বমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb bomb.
Bomb
কে ছিল তুই বটা তুলে পালি?
মালটা কোথায় পেলি বল?
চল চল।
রাজকুমার বাবুকে লাগাবো নাকি? হ্যাঁ, এই হাত ধর, থাক, ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রাখলি এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে।
ওদের রাখো দে, ওদের রাখ।
হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো, রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে ওকে সহ এখানে রাখো। হুম,
একটা বোম কোনখানে পালি?
আমি নয়।
নালে
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
তুই এখানে কোনখানটা পালি?
এ হাল দেখে লা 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 কেন তুই?
কোন
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার। উনি নিজে রেখে গেল, আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল ফুল পম।
ঠাকুর আর কোন কথা?
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.